যে মানুষ বানাইলো প্রেম করার লাইগা, আপনি বানাইলেন, এত ভালোবাসেন, এত মায়া করেন, যেহেতু আপনি আবার দোজখ বানাইবার গেলেন কে? এটা কি ভালোবাসা আপনার?
সত্যের আওয়াজ, বাতিলের বুকে বজ্রাঘাত।
আপনার মনেও যদি প্রশ্নকারীর মতো এমন প্রশ্ন জাগে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রশ্নকারী যুক্তি দিয়ে প্রশ্ন করলেন, তাই এবার আমরা যুক্তি দিয়েই তার জবাব দেব। একজন স্বর্ণকারের দৈনিক জীবনের কাজ হচ্ছে স্বর্ণকে আগুন দ্বারা গলিয়ে কোনো সুন্দর আকৃতি দেওয়া, অর্থাৎ স্বর্ণকে আগুন দ্বারা গলিয়ে কোনো প্রকারের গয়না অথবা আসবাবপত্র তৈরি করা। এবার যদি স্বর্ণকার আসবাবপত্র অথবা গয়না সুন্দরভাবে তৈরি করতে পারে, তবে তিনি এটা বাজারজাত করেন, বিক্রয় করে দেন এবং যত্নে রেখে দেন। আর যদি স্বর্ণকারের এই গয়নাটা সুন্দর না হয়, তাহলে তিনি পুনরায় আগুন দিয়ে গলিয়ে ফেলেন। সুতরাং এখান থেকে বোঝা যায় যে একজন স্বর্ণকার তার বানানো গয়না যদি ভালো না হয়, তাহলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেন। একজন রাঁধুনি যখন খাবার রান্না করেন, তখন যদি খাবারটি সুস্বাদু হয় তাহলে সকলকে পরিবেশন করান। আর যদি খাবারটি খাবারের যোগ্য না হয় তাহলে কি করেন? ডাস্টবিনে ফেলে দেন, যেখানে নোংরা ফেলা হয়। একজন চিত্রশিল্পী যদি সুন্দর একটা চিত্র অঙ্কন করতে পারে, তবে সেটা ফ্রেম লাগিয়ে কাচের ভিতর রেখে দেন। আর যদি তার ওই ছবিটা একটু খারাপ হয়, তাহলে তিনি হয়তো ছিঁড়ে ফেলেন, নয়তো আগুনে পুড়ে ফেলেন। এবার একটু গভীরভাবে চিন্তা করে দেখুন তো, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন, পঞ্চাশ ষাট বছরের হায়াত দিলেন, এই হায়াতের জিন্দিগিতে আপনার প্রয়োজনীয় সবকিছু তিনি পূর্ণ করে দিলেন। এবার আপনি যদি তার হুকুম না মানেন আর তিনি যদি আপনাকে জাহান্নামে দেন, তবে এটা কি তার জন্য অন্যায় হবে? আপনাকে শাস্তি দেওয়ার জন্য তিনি দোজখ বানালেন, এটা কি তার জন্য অন্যায়? এটা কোনোভাবে অন্যায় হতে পারে না। এবার তো আমাদের নিকট এটা স্পষ্ট হয়ে গেল যে যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলবে তার জন্য শান্তি, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম আহকাম মানবে না তার জন্য দোজখ। এটা তো কোনোভাবে জুলুম হতে পারে না, কেননা আল্লাহ তাআলা নিজেই বলেন, ওমা রব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহ তাআলা তো বান্দাদের জন্য জুলুমকারী নয়। সুতরাং আল্লাহ তাআলা প্রশ্নকারীকে বোঝার তৌফিক দান করুন।